হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার আরও একটি মিনি ব্লগে। তো দিনটা ছিল সতেরোই জুলাই, সেদিন ছিল রূপাইয়ের বার্থডে। তো এই দেখো বার্থডে কেক। তো সবাই হয়তো ভাবছো যে সোনাইয়ের প্রথম বার্থডে এত বড় করে করা হয়েছিল, তো রূপাইয়েরটা কেন করা হয়নি? ব্যাপারটা হচ্ছে ঠিক ওর বার্থডের এক দুদিন আগে থেকে একটু জ্বর জ্বর আসছে আর কি। তো বাচ্চা যার বার্থডে সে যদি আনন্দ না করতে পারে, আর বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে তো জানোই কেমন থাকে তারা, একটুতে বিরক্ত হয়ে যায়। সেই জন্য সব কিছু ক্যান্সেল করা হয়ে গেছিলো, হয়ে গেছে। আর কেকটা যেহেতু আমরা অর্ডার দিয়ে দিয়েছি, কেকটা তো আর ক্যান্সেল করা যায় না, আর এতটুকু তো বাড়িতে করাই যায়। সেই জন্য আমরা নিজেরাই, মানে কাউকেই বলিনি, আমরা নিজেরাই বাড়িতে একটু কেক কেটেছি। আর হচ্ছে আমি পায়েস লুচি বানিয়েছিলাম, সেটা খাওয়ানো হয়েছে, সবাই মিলে আশীর্বাদ করেছি, ব্যাস এতটুকুই করা হয়েছে। তো এতদিন পরে ভিডিওটা দেওয়া হলো, কারণ ভিডিও এডিট করা হচ্ছিল না। আর ঠিক ওর বার্থডের পরের দিন আমরা গেছিলাম মালদাতে কিছু কাজের জন্য, প্লাস একটু ঘুরতে, সেই ব্লগও তোমরা দেখতে পাবে।
আর সরো শুনে দিতে। Happy
সেরকম কিছু ভিডিও করিনি, তবে যতটুকু করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কেক কাটিং হচ্ছে, তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে।
আমাকে এই দেখ ক্রিমে হাত দিয়ে দিছে।
ক্রিম খাস না, আমি কেক কেটে।
না
না না, এ বাবা,
নাচ করতেছে। না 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 না, অল্প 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 আ আ আ হ্যাঁ, এই তো দিদি ভাই খাওয়ালো।
অল্প অল্প ওই তো।
তো দেখতেই পেলে কেক কাটিং হয়ে গেছে। আর রুপাই তো খুবই মানে আনন্দ, দেখো কেক মুখে নিয়ে একটু ডান্সও করে নেবে। তো ভাবলাম যে ভিডিওটা করেছি শেয়ার করবো না, এইসবই তো পরে স্মৃতি হয়ে থাকবে। তো পরে যখন দেখতে চাইবো তখন ফেসবুকটা খুলে বা ইউটিউবটা খুলে যদি দেখি তাহলে দেখতে পারবো। সেই জন্য ভাবলাম শেয়ারটা একটু করেই দিই। তো একটু লেট হয়ে গেছে জানি, কিন্তু কিছু করার নেই। পরের দিনই আবার আমরা মালদায় গেছিলাম কাজের জন্য, সেই জন্য আর করা হয়নি। তাই ভাবলাম আজকেই শেয়ার করে দিই ভিডিওটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর কেকটা দেখো, কেকটা বানিয়ে দিয়েছে হচ্ছে দিয়া, তো ওর কাছ থেকেই এখন আমরা সব কেক নিয়ে থাকি। কেকটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল। আগের তোমরা কিছু আমার ফটো দেখেছো যে দিয়ার কাছ থেকেই আমরা কেক নিয়েছি। দেখো এদিকে কেক নিয়ে লাস্টে এরা কি করছে, সোনাইয়ের হাসিটা শুধু দেখবে, ওর গালের মধ্যে দিয়ে দিবে জন্য। দেখো মুখটা কি কিউট লাগছে না? বেচারা শরীরটা যদি একটু ভালো থাকতো তাহলে বার্থডেটা কত বড় করে সেলিব্রেট করা যেত। সেই জন্য কিছু করার নেই। তো নেক্সট টাইম সামনের বছর আরও ভালো করে হবে, এবছর হয়নি তো কী হয়েছে। আর এই যে দেখো লিপিমণি মুখে কেক দিবে না জন্য সরে যাচ্ছে, আর মা টেনে টেনে নিয়ে আসছে।
তো দেখো, আর এত এখন আমি ভয়েস দিচ্ছি, তো আশেপাশে একটু গাড়ি ঘোড়া যাচ্ছে, সেই সব আওয়াজগুলোকে একটু ইগনোর করে দিও। এই দেখো এখানে বিরক্ত হতে শুরু হয়ে গেছে, শরীর ভালো না থাকলে যা হয় আর কি বাচ্চাদের। আর ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানাবে। ড্রেসটা তো মানে আমি শপিং মলে গেছিলাম, তখন আমার খুবই পছন্দ ছিল। আমি ভেবেছিলাম এই ড্রেসটা পরিয়ে হচ্ছে মন্দিরে যাওয়া হবে বা রাত্রি বারোটায় কেক কাটা হয় সেটা হবে, কিন্তু রাত্রি বারোটার সময়ও কেক কাটা হয়নি। তো ভাবলাম তাহলে বাড়িতেই যখন হচ্ছে তাহলে বাড়িতে কেক কাটার সময় নতুন জামাটা পরিয়ে দিই। আর আমাদের বাড়ি থেকে কী গিফট দিলাম ওটাও হয়তো ভিডিও করেছি, তোমরা দেখতেই পাবে। আর যদি হচ্ছে ভিডিও না করে থাকি তাহলে আমি বলে দিই। ছোট্ট মোট্ট একটা হচ্ছে রিং ঝুমকো দেওয়া হয়েছে, এত কিউট লাগছিলো কানেরটা, প্রথম দেখাতে আমার পছন্দ হয়ে গেছে। আমি মাকে বলছি মা এটাই নিই চলো, তারপর ওটাই নেওয়া হয়েছে। আমি সোনাইকেও দিয়েছিলাম অন্নপ্রাশনে, তো সেম ওর বোনকেও দিলাম, দুজনের ডিজাইনটা একটু আলাদা, তো ওর বোনকেও দেওয়া হয়েছে বার্থডেতে। তো এখন দেখো একটু পায়েস টায়েস লুচি টুচি খাওয়ানো হবে। আর রূপাইকে দেখো থাল ধরে টানছে, কিন্তু ও কিন্তু খাবে না, কিন্তু টানছে। মানে এইসব জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে। আর আমার দিদির ফোনেও কিছু কিছু ক্লিপ ছিল, কিন্তু এখন এডিট করার জন্য ক্লিপগুলো চাইলাম, তো ভুল করে ও ডিলিট করে দিয়েছে, সেই জন্য সেই সব তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো যতটুকু আছে সেটাই শেয়ার করছি। আর রূপাইকে দেখো সবাইকে ঘুরে ঘুরে দেখছে, ও ভাবছে কি হচ্ছে আজকে এটা আমার সাথে, আমি কি করছি, মানে যেটা হয়ে থাকে আর কি। দেখো আর এই যে এখানে কেক টেক সবাই খাওয়াবে লাস্টে, মানে কি বলবো কেকটা তো সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেছে। আর কেকটা সত্যিই খুবই টেস্টি ছিল। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে দিয়ার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, আমি ওকে ট্যাগ করে দেবো, যখন কেকের ফটো পোস্ট করবো তখন তোমরা ওর সাথে যোগাযোগ করে নিও। আর এখানে কেক খাওয়া নিয়ে দেখো টানাটানি লেগে গেছে। আর সোনাই তো মানে মুখে কিছুই দিতে চায় না, ও শুধু কেকের দিকেই নজর, ও শুধু কেকটাই খেয়েছে আর কিচ্ছু খায়নি। আর এখানে দিদি সবাইকে কেটে কেটে দিচ্ছিলো। সেদিন সেদিন আমাদের অনেক কিছুই প্ল্যান ছিল, কিন্তু কিছুই হয়নি, তো কিছু করার নেই, নেক্সট টাইম হবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।